হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আজকের এই সপ্তাহের আপনাদের বিভিন্ন ভিডিওর নিচে কমেন্টের উত্তর নিয়ে। প্রত্যেক সপ্তাহেই শুক্রবারে আপনাদের ভিডিও কমেন্টের নিচের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের বিভিন্ন কমেন্টের উত্তরে চলে যাই। আপনি অ্যাজ হুমায়ুন কবির নামে এক স্যার কমেন্ট করেছেন, গত মাস থেকে বলতেছে নীতিমালা এ সপ্তাহে হবে, আবার ঈদের বললেন ঈদের পর থেকেও হবে। যেহেতু আপনি আমার ভিডিওটি যে ভিডিওটির নিচে কমেন্ট করেছেন সে ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পেরেছেন আপনাদের নীতিমালা দুইটি নীতিমালাই কোথায় আছে, কিভাবে আছে। সো আপনি উত্তর পেয়ে গেছেন। আল্লাহ ভরসা, খুব হতাশ আছি, হতাশা হবেন না, আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন। আল্লাহ তাআলা আপনার রিজিক যেদিন থেকে লিখে রাখছে ঠিক সেদিন থেকে আপনি রিজিকে ওই বেতনের রিজিক যদি পেয়ে আল্লাহ তাআলা লিখে রাখে তাহলে ওই দিন থেকেই আপনি রিজিকটি পেয়ে যাবেন। ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে একটু যদি জানাতেন। হ্যাঁ, ব্যাংকে 1.5 লাখ টাকা 1 লাখ টাকা পর্যন্ত ছিল। এটি নীতিমালা অলরেডি আমি দিয়ে দিচ্ছি আমার গ্রুপে, নীতিমালাটি একটু দেখে নেবেন গ্রুপ থেকে। আবু বকর স্যার, এখন ভাই আপনাদের এমপিওভুক্ত অনুদানভুক্ত এটা তো মোটামুটি কনফার্ম। তারপর কি বলছেন? এখন স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার ব্যাপারে কথা বলেন, স্বতন্ত্রের জন্য কাজ করেন। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা নিয়েই তো কথা বলতেছি, আর কি নিয়ে কথা বলতেছি বলেন? এমপিভুক্ত অনুদানভুক্ত এটা তো মোটামুটি কনফার্ম। তাই অনুদানভুক্তরা কি স্বতন্ত্র ছিল না? হ্যাঁ, তারা পাচ্ছে। এখন অনুদানবিহীন যারা আছেন তারা অলরেডি এখন একটি চিঠি ইস্যু হয়েছে মিনিস্ট্রির, যে আপনাদের মিনিস্ট্রি অডিট চলবে। এটি জুলাই মাস থেকে কার্যকর হওয়া শুরু কথা, যদিও জুন মাসে কয়েকটি হয়েছে বা হয়নি, চিঠি ইস্যু হয়েছে। এটি জুলাই মাস থেকে কার্যক্রম শুরু হবে। আল্লাহ রবিবার এই যেন ফাইলটি সিগনেচার হয়ে যায়। জি, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। জি, আল্লাহর কাছে তাআলার কাছে দোয়া করেন। আমি এবং আপনারা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন এই কথাটি কবুল করে নেয়। এমডি রাব্বি স্যারের কথা এটা, আমিন, আল্লাহ যেন কবুল করে নেয়। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। কবে থেকে শুনতেছি আজ হবে কাল হবে, কিন্তু এটা 1 বছর হলো, হওয়ার খবর নাই। আরও শুনতে থাকবেন, হ্যাঁ, কারণ একটি নীতিমালা প্রকাশিত হতে অনেক সময় লাগে, হ্যাঁ, 6 মাস 1 বছর 2 বছর লাগে, হ্যাঁ। যেহেতু আপনারা একটি নীতিমালা যে বেসরকারি শিক্ষক যে স্কুলের যে নীতিমালাটি প্রকাশ হয়েছে সেটিও প্রায় 1.5 বছর পরে প্রকাশিত হয়েছে। সো এটা হয়ে যাবে, এখন শেষ প্রান্তে আছে, সব কাজ শেষ, এটি হয়ে যাবে, আল্লাহ ভরসা।
তারপরে এই ফাইল বাজেট পাশ হওয়ার পর ছাড়বে, এর ফলে আমরা শিক্ষকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হব। এই ফাইল বাজেট পাশ হওয়ার পর ছাড়বে, এর ফলে আমরা শিক্ষকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হব। আসলে এই ফাইলের বাজেট অলরেডি হয়ে গেছে, আপনারা জুলাই মাস থেকেই, জুলাই মাসের বাজেট থেকেই বেতন পাওয়া শুরু করবেন ইনশাল্লাহ। তবে এক মাসের বরাদ্দ ছিল আপনাদের 9 কোটি টাকা, সেটি কি আজও দিবে কিনা সন্দেহ আছে, এটা বলতে পারতেছি না, জানি না কবে স্বপ্ন পূরণ হবে। ইনশাল্লাহ আল্লাহ তাআলার উপর ভরসা করেন, স্বপ্ন পূরণ হয়ে যাবে। আমরা আন্দোলন করেছিলাম স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা নিয়ে এবং বাজেটও স্বতন্ত্র মাদ্রাসার নামে বরাদ্দ আছে, কিন্তু আপনি এই যে সংযুক্ত মাদ্রাসা টানছেন, এটা পাইলেন কোথায়? আপনারা আসলে একটা কি বলবো, আপনাদের মাথায় কোনো ঘিলুও নাই। হ্যাঁ, আপনারা কমেন্ট করেন, একটা বোধ বুদ্ধি বলতে আপনাদের কিছু নেই। সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসা জন্য আলাদাই বাজেট হয়েছে, হ্যাঁ, আর স্বতন্ত্র তো আলাদা উল্লেখ করেই দিছে। যে সংযুক্ত ইবতেদায়ি বলতে বোঝানো হয়েছে যারা এমপিভুক্ত পায়, হ্যাঁ, তাদেরটা আলাদা, তাদের জন্য আলাদা বরাদ্দ থাকে, ঠিক আছে। আপনাদের মধ্যে থেকে তারা কোনো বাজেট নেবে না, ঠিক আছে। এটা নিয়ে আপনারা কি, আপনাদের বুঝি না মাথায় কি আছে। হ্যাঁ, সংযুক্ত ইবতেদায়ি অলরেডি এমপিভুক্ত, তারা সরকারের কাছ থেকে ভাতা পায়, ঠিক আছে, তাদের জন্য আলাদা বরাদ্দ থাকে। স্বতন্ত্রের জন্য আলাদা কোনো বরাদ্দ ছিল না, এবার আলাদা বরাদ্দ করা হয়েছে এমপিওভুক্ত করার জন্য আর উপবৃত্তির জন্য। ওই উপবৃত্তি বলতে এখন আপনারা মনে করবেন যে শুধু আপনাদেরই দিবে না, না, এখানে ইবতেদায়ি মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তি বরাদ্দ করা হয়েছে। একজন বলছে এই বাটপার শাহিনকে সবাই আনসাবস্ক্রাইব করেন। হ্যাঁ, যার প্রয়োজন হবে সে আনসাবস্ক্রাইব করে চলে যান, লাগবে না তো। হ্যাঁ, আপনি যাদের প্রয়োজন নাই তারা আনসাবস্ক্রাইব করে চলে যান। আমি ছাড়া আপনাদের উপকার কেটা করে দেখেন। হ্যাঁ, আমি যে এই পর্যন্ত যতগুলো আপনাদের নীতিমালা বা আপনাদের তথ্য দিয়েছি, হ্যাঁ, এই তথ্যগুলো তো আপনাদের মতন শিক্ষকরা টাকা খাওয়ার পথ বন্ধ হয়ে গেছে, এই জন্য এই কথাগুলো বলতেছেন না, ঠিক আছে। আপনাকে তো আমি এখনই আপনি রিমুভ করলাম, আপনার কমেন্টটাকে রিমুভ করতে চাইলাম, রিমুভ করলাম না, ঠিক আছে, কারণ আপনি কমেন্ট করছেন, আপনি আমার ভিডিওটি দেখে আবার আরেকজনকে বলেন আনসাবস্ক্রাইব করতে। হ্যাঁ, আমি তো শিওর আপনি সাবস্ক্রাইব করে রাখছেন তথ্য জানার জন্যে। হ্যাঁ, ইনশাল্লাহ নীতিমালা প্রকাশিত হবে। বাই নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও ভুক্তির তালিকা গত মাসে প্রকাশিত হওয়ার কথা ছিল, এটা আমি আসলে জানি না। হ্যাঁ, এটা আমি দুঃখিত, এ সম্পর্কে আসলে আমি জানি না। 1519টা স্বতন্ত্র মাদ্রাসা এমপিও বেতন কোন মাস থেকে পাবে? এটা পাবে জুলাই মাস থেকে শিওর পাবে এরকম বলছে ওনারা, কর্মকর্তারা যা বলে আমরা তাই শেয়ার করি, কিন্তু আসলে কবে থেকে দিবে এটা যেদিন বেতন পাবেন সেদিনই শিওর হবে। হ্যাঁ, 13 গ্রেড কি হবে স্যার? হ্যাঁ, ইনশাল্লাহ 13 গ্রেড হবে, এটি শিওর থাকেন 13 গ্রেড হবে, কিন্তু কবে থেকে কার্যকর হবে সেটা বলতে পারতেছি না, কারণ কর্মকর্তারা এক এক সময় এক এক কথা বলেন, আমরা সেইভাবে আপনাদেরকে উপস্থাপন করি। এই যে 1519টার উপবৃত্তি হবে নাকি সবগুলো হবে, কবে থেকে পাবে, এমপিও কোন মাস থেকে হবে, পঞ্চম শিক্ষকের এমপিও কোন মাস থেকে হতে পারে, গেজেট কতগুলো প্রতিষ্ঠানে হতে পারে। আসলে দেখেন গেজেট কবে হবে না হবে, গেজেট হলে আপনারা জানতে পারবেন। তবে 7000 শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার আওতায় আনার চেষ্টা করতেছে গভর্নমেন্ট। হ্যাঁ, প্রথম ধাপে 1519টা, পরের ধাপে আর বাকিগুলো, তার একটি লিস্টও আমি কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। হ্যাঁ, সেগুলোকে ধরে কাজ করা শুরু হয়ে যাবে এবং শেষ পর্যায়ে যায় 7000 যেয়ে থামবে। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষক নিয়োগ যারা এমপিভুক্ত হয়ে যাবে তাদের নিয়োগ কম এই যে এনটিআরসির মাধ্যমে হবে, আর যারা এমপি হবে না তারা সরাসরি নিয়োগ করতে পারবেন কমিটির মাধ্যমে। 1519টার এমপিওর বেতন কোন মাস থেকে দিবে? আসলে দেখেন কর্মকর্তারা তো বলে জুলাই মাস থেকে দিবে, আর এক মাসের স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার এক মাসের বেতন 9 কোটি টাকা বরাদ্দ ছিল, সেটাও দিবে তাও বলে, কিন্তু আসলে যতদিন পর্যন্ত বেতন না পাবেন ততদিন পর্যন্ত এটা শিওর কিভাবে বলি বলেন। সো এই ভিডিওটির কমেন্ট আপনারা দেখলেন। এবার এই কমেন্টগুলোর উত্তর দেওয়া হয়ে গেছে। এবার this week দেখেন, সব ভুয়া, কোন মাদ্রাসায় যেমন অনুদান বা অনুদানবিহীন কোন প্রতিষ্ঠান, এগুলো নিয়ে এনটিআরসি, এটা এনটিআরসির ভিডিওর নিচে আপনি কমেন্ট করেছেন, আসলে আপনারাও পারেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সো এ সপ্তাহের প্রশ্নগুলোর উত্তর কম বেশি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। কমেন্টে আরও ছিল, এটি ভিডিও ধরে ধরে দেওয়া উচিত ছিল, ঠিক আছে। এখানে অ্যানালাইজ করে দিলে হয়তোবা আপনারা বুঝতে পারতেন, ঠিক আছে। এখানে এই ভিডিওগুলোর কমেন্টের উত্তর, এই একটা ভিডিওর কমেন্টের উত্তর দিচ্ছে, এই যে এই ওয়ার্ক this ওয়ার্কের ভিডিও। হ্যাঁ, তারপরে দেখেন মে মাসে 2025 সাল নীতিমালাটা দিবেন, গ্রুপে দেওয়া আছে। মে মাসে 2025 সালের নীতিমালাটা থাকলে অনুগ্রহ দেবেন। হ্যাঁ, আমার গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে। স্যার অনেক প্রশ্ন ভাই, পঞ্চম শিক্ষক কবে থেকে বেতন পাবে? দেখেন পঞ্চম শিক্ষক জুলাই মাস থেকে বেতন পাওয়ার কথা তারা বলেছিল, কিন্তু বেতন না পাওয়া পর্যন্ত কিভাবে বলবো আমি এখন আর। স্যার আমি 2016 সালে ইবতেদায়ী প্রদানে জয়েন করি। আমি ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি নিয়ে নিয়ে মাস্টার্স করেছি, ভবিষ্যতে আমার কি চাকরি নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা 97 সালে, হ্যাঁ গ্রুপে আমার 97 সালের নীতিমালা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। কোড নাম্বার এবং ইন নাম্বার যে সকল প্রতিষ্ঠানে আছে সেই সকল প্রতিষ্ঠান কি জুলাই মাসে এমপিও ভুক্ত হবে? প্লিজ একটু জানান। না, এমপিওভুক্ত 1519টার বেতন পাওয়া শুরু করবে, তবে জুলাই মাস থেকে ওই প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম শুরু হবে। বেতন পাবে কিনা সেটা আমি জানি না, তবে জুলাই মাস থেকে ওই সকল প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। পঞ্চম শিক্ষক বেতন কবে পাবেন? স্যার এটির উত্তর দিয়েছি, এটির উত্তর দিয়েছি আলহামদুলিল্লাহ। স্যার জুলাই মাস থেকে কি 13 গ্রেড হবে? স্যার এখনও পর্যন্ত বলতেছে 13 গ্রেড জুলাই মাস থেকে হবে। পঞ্চম শিক্ষকের উত্তরটা দেওয়া হয়েছে। সো এই ভিডিওগুলোর প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়েছেন আলহামদুলিল্লাহ। কত তারিখ থেকে তো বললেন, যারা এখনও পর্যন্ত টাকা পায় না তারা কত বেতন পাওয়া হবে? বেতন যে কত হবে, বেতন 13তম গ্রেড পাইলে 11,000 আর 16তম গ্রেড পাইলে 9,300। পঞ্চম শিক্ষকের উত্তরটা দিচ্ছে 18তম যারা নতুন অনার্স মাস্টার্স তারা কি 13 গ্রেড পাবে? হ্যাঁ অবশ্যই 13 গ্রেড পাবে না কেন? 13 গ্রেড বাজেট হলে তারা অবশ্যই মাস্টার্স ডিগ্রি পাস হলেই হবে। হ্যাঁ, ফাজিল পাস ডিগ্রি পাস থাকলেই আপনারা 13তম গ্রেড পাবেন। আমরা স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষকরা জুলাই থেকে বেতন পাবো, তারা 13 গ্রেডে। হ্যাঁ, যারা ডিগ্রি ফাজিল পাস আছেন তারা 13তম গ্রেড পাবেন, আর যারা আলিম বা এসএসসি পাস তারা 16তম গ্রেডে বেতন পাবেন। হ্যাঁ, যে প্রদান কত পাবেন? এটা দশম গ্রেড পাবেন। হ্যাঁ, কত ইনক্রিমেন্ট পাবেন? ইনক্রিমেন্ট 5% বাড়ে। হ্যাঁ, বেতনের মূল বেতনের 5% ইনক্রিমেন্ট বাড়ে প্রত্যেক বছরই। স্যার আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাই। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার হয় যে নাম্বার দেওয়া আছে, আপনি একটু খুঁজে নিন। ভিডিও অনেকগুলো ভিডিওতে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক। হ্যাঁ, আমার স্যার আমার বাবা ইবতেদায়ি মাদ্রাসা অনুদানভুক্ত প্রধান শিক্ষক, তার চাকরি আছে 4 বছর। দেখেন 4 বছর, আসলে 4 বছর সে অবসরে গেলে কি রিটার্ন পাবে যদি এমপিভুক্ত হয়? হ্যাঁ, রিটার্ন গেলে পাবে কিনা সেটা জানি না। রিটার্নের জন্য সর্বনিম্ন 10 বছর, সর্বনিম্ন 10 বছর ইবতেদায়ি প্রদান হতে পারবে না। জুনিয়র শিক্ষকরা আপাতত ইবতেদায়ি প্রদান হতে পারতেছে না। নতুন নীতিমালা স্যার 2004 তালিকাটা দিলে। হ্যাঁ, গ্রুপে দেওয়া হয়েছে স্যার, হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয়েছে। অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপটি চাচ্ছেন, আমি এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপটি দিয়ে দেবো, ঠিক আছে? এখানে অনেকে 4312টি এমপিভুক্ত করা হবে। হ্যাঁ, এমপিভুক্ত টোটাল 7000 শিক্ষা প্রতিষ্ঠানকে করা হবে, এরকম একটা নিয়ম নীতি নিয়ে তারা এগোচ্ছে। প্রথম ধাপে 1519 হয়ে গেছে, এরপরে বাকি যেগুলো থাকবে সেগুলো নিয়ে তারা কার্যক্রম করবে, ঠিক আছে? এরপরে ষষ্ঠ দিনের ভিডিও, এই যে এনটিআরসি নতুন যে সার্কুলার দিবে সেই সার্কুলারটি আপাতত মনে হয় স্কুল টুর জন্য ডিগ্রি অথবা ফাজিল পাশে আসবে মনে হয়, ঠিক আছে। যদি নতুন নীতিমালা প্রকাশিত হয় সেটি ধারণা করতেছি আমরা, হবে কি না সেটা জানি না, তবে আমার ধারণা ফাজিল অথবা ডিগ্রি পাশেই স্কুল টুতে সার্কুলার আসতে পারে। তাহলে এই সপ্তাহের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।